আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার পাশে যে গাছগুলো দেখছেন এগুলো হচ্ছে রবার গাছ। আমরা এক সময় জানতাম যে বইপত্র পড়েছি যে বাংলাদেশের রাবার বাগান হচ্ছে রামতি। এখন পার্বত্য চট্টগ্রামের সবখানে রাবার বাগান আছে। তা আমাদের এই রাবার বাগানটা কিন্তু বান্দরবানে, এটা কেয়াজুপাড়া কন্টাম রোডে। এখানেও কয়েকশো গাছ দেখা যাচ্ছে। এরকম ছোট ছোট বাগান আরও আছে। তো রাবারের এখন যথেষ্ট ব্যবহার, বহুমুখী ব্যবহার আছে। রাবার বনায়নটা অনেকটা অর্থনৈতিকভাবে সমৃদ্ধ। আপনি পাঁচ থেকে সাত আট বছরের মধ্যে কিন্তু রাবার প্রোডাকশনে চলে যায়। এবং একটা গাছ থেকে যদি আপনি যদি মনে করেন যে দশ হাজার গাছ রোপণ করেছেন, দশ হাজার গাছের আপনার আছে, এবং এই দশ হাজার গাছ থেকে আপনি যদি প্রতিদিন দশ টাকার রবারও পান তাহলে এক লাখ টাকা। যদি আপনার পর্যাপ্ত সেরকম বনায়ন করার মতো, রাবার বাগান করার মতো যে জায়গা থাকে। দর্শক, এটা হচ্ছে রাবারের টেপার টপার, যেটা যেটাতে রাবারের কষগুলো পড়ে। এভাবে খেজুর গাছের মতো প্রতিদিন বা একদিন পর এই কেটে দেওয়া হয় এবং কিছুক্ষণ পর পর এটা পড়ে। একসময় দেখা যায় যে রাত সারা রাত ধরে পড়তে থাকে বা সারা দিন পড়তে থাকে। পড়ার পর এটার কাছাকাছি হয়, তখন এটা কালেকশন করে। আমরা এখানে আরো কিছু রাবার গাছ দেখি, রাবার কষ, এই দেখেন খুব সুন্দর। এবং একটা গাছে কিন্তু দুইটাই বসানো হয়েছে। এখানে উপরে একটা আপনারা দেখছেন, নিচে একটা রস, একেবারে খেজুর রসের মতো পড়ে। হ্যাঁ, এই যে এদিক দিয়ে ঘুরে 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 এখানে এসে থামে। এবং এই কষগুলো পরবর্তীতে এগুলো নিয়ে যাওয়া হয়। এগুলো তারা বড় ড্রাম আছে, ড্রামে করে ফ্যাক্টরিতে নিয়ে যায়। ফ্যাক্টরিতে নিয়ে এগুলো প্রথমে এগুলো রাবার শিট তৈরি করে, রাবার শিট করার পর সেগুলো প্রসেসিং করে এবং পরবর্তীতে মেইন ফ্যাক্টরিতে নিয়ে যেখানে প্রোডাক্ট তৈরি করা হয় সেখানে সেটা কাজে লাগানো হয়। তো আসলে রাবার গাছটা হচ্ছে আপনার একটা লাইফ, জীবন বিমার মতো আর কি, লাইফ ইন্স্যুরেন্সের মতো। আপনার যদি পর্যাপ্ত জায়গা থাকে, রাবার গাছ এখন হচ্ছে বাংলাদেশের সাথে খুবই মানানসই। এখন রাবার রাবার গাছ হিসাবেও শক্ত, টেকসই এবং আর রাবার তো পাওয়া যাচ্ছে। আপনি দশ টাকা বাদ দেন, একটা রাবার গাছ থেকে যদি আপনি মনে করেন যে হ্যাঁ পাঁচ টাকায় পান এভারেজলি, তাহলে দিনে পাঁচ টাকা পেলে মাসে দেড়শো টাকা। এরকম যদি দশ হাজার বারো হাজার গাছ থাকে, তাহলে আপনি হিসাব করতে পারেন যে কত বছর আপনি এই ইনকামটা করতে পারবেন। হ্যাঁ, কমপক্ষে বিশ বছরের কম না, এটা প্রোডাকশনটা বিশ বছর পাবেন। এরপর আপনি গাছ বিক্রি করে দিতে পারেন। হ্যাঁ, এত সুন্দর বিনিয়োগ আর নেই। আর একটা দেশের সমৃদ্ধতার জন্য রাবারের কোনো বিকল্প নেই। আর যেহেতু এখন বিশ্বব্যাপী একটা ওয়ার্ল্ড ওয়াইড প্রোডাক্ট হচ্ছে রাবার। আর কত বড় বড় গাছ দেখেন, অনেক বিশাল বিশাল এই গাছগুলো, হ্যাঁ, রাবার হচ্ছে। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্থ কামনা করছি।